ম্যাটটি তৈরি করার জন্য আমি এখানে নয়টা সুতা নিয়েছি আর নিয়েছি এখানে এগারো নাম্বার কাটা। তো আপনারা কিন্তু চাইলে এখানে ছয়টা সুতা দিয়েও করতে পারবেন। চিকন সুতা দিয়ে কাজটা করলে অনেক বেশি সুন্দর লাগবে, আর চাইলে চিকন সামারিয়ান সুতা দিয়েও কিন্তু করা যাবে। তো ফার্স্টে আমি এখানে নট করে নিচ্ছি, কাটার সাথে একটা নট করে নেওয়ার পরে এখানে আমি চেন করব। তো আমি এখানে দশটা চেন করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি চেন করে নিলাম। এবার আমি প্রথম চেনের ভেতর থেকে একবার স্লিপ স্টিচ করে নিচ্ছি। প্রথম চেনের ভেতর থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন আমি এখানে তিন চারটা চেন করব। এই চারটা চেন আমার একটা ট্রিপল ক্রোশি সমান। তো আমি এই সার্কেলটার ভেতরে আরো ট্রিপল ক্রোশি করব, এর জন্য কাটা এভাবে দুইবার করে প্যাচ দিয়ে নেব এবং আমি এভাবে করে ট্রিপল ক্রোশি করে নেব। তিনবার কিন্তু লুপস বের হবে, দুইটা করে সুতার লুপস তিনবার বের হবে। কাটায় দুইবার প্যাচ দিয়ে নিতে হবে এভাবে করে, এক দুই তিন। এভাবে শুরুর দিকে চারটা চেন করেছি, এটা আমার একটা ট্রিপল ক্রোশি সমান। এভাবে আমি আরো উনত্রিশটা করব, তাহলে মোট তিরিশটা ট্রিপল ক্রোশি তৈরি হবে। তো মোট তিরিশটা ট্রিপল ক্রোশি করে আমি ফিরে আসছি। এভাবে করে আমি মোট তিরিশটা ট্রিপল ক্রোশি করে ফিরে আসলাম। এখন দেখেন ফার্স্ট উপরে চার নাম্বার চেনের ভেতর থেকে আমি একবার স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এখন আমি এখানে এই সেম এই ঘরটার উপরে আবার চারটা সরি এই চারটা চেন করলাম, এটা আমার হচ্ছে একটা ট্রিপল ক্রোশি সমান, আরো দুইটা চেন এক্সট্রা করে নিলাম। তো মোট ছয়টি চেন করলাম। ছয়টি চেন করার পরে নেক্সট যে ট্রিপল ক্রোশি আছে তার উপরে গিয়ে আবার ট্রিপল ক্রোশি করব, আবার ট্রিপল ক্রোশি করে নিব, তারপর দুইটা চেন করব, তারপরে আবার কাটায় প্যাচ নেব দুইবার, নেক্সট ট্রিপল ক্রোশির ওপরে গিয়ে আবার ট্রিপল ক্রোশি করব এবং দুইটা চেন করব, আবার দুইবার এভাবে প্যাচ নিয়ে নিব ট্রিপল ক্রোশি করার জন্য। নেক্সট ঘরের মধ্যে ট্রিপল ক্রোশি করব এবং দুইটা চেন করব। এভাবে করে প্রতিটা ট্রিপল ক্রোশির উপর একটি করে ট্রিপল ক্রোশি হবে এবং দুইটা করে চেনের স্পেস নিতে হবে। এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নেব। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন দেখেন উপরে চার নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচ করে আমি জয়েন করে নিলাম এসে। এরপর সামনে যে স্পেসটা, এই স্পেসের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ করে নেব। নেওয়ার পর আমি এখানে চারটা চেন করব, চারটা চেন করে নিলাম। এটা আমার একটা ট্রিপল ক্রোশি সমান হলো। আমি আবার কাটা দুইবার প্যাচ দিয়ে নেব। এই সেম ঘরের মধ্যে আমি আরো তিনটা ট্রিপল ক্রোশি করে নেব, তাহলে চারটা ট্রিপল ক্রোশি এই একই গ্যাপের মধ্যে তৈরি হবে। আমি আরো মোট চারটা ট্রিপল ক্রোশি এই একটা গ্যাপের মধ্যে তৈরি করতে হবে।
শুরুর দিকে আমি যেহেতু চারটা চেন করেছিলাম সেটা আমার একটা ট্রিপল ক্রোশি সমান ছিল, তো আরো তিনটা ট্রিপল ক্রোশি নিয়ে মোট চারটা ট্রিপল ক্রোশি কিন্তু এখানে হয়ে গেল। এবার আমি একটা চেন করব, করে তারপরে কাটা দুইবার প্যাচ দিয়ে নেব। নেক্সট স্পেসের মধ্যে এসে আবার এই চারটা ট্রিপল ক্রোশি করব। এই একই স্পেসের মধ্যে আরো চারটা ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। পরপর দুইটা ঘরে এভাবে ট্রিপল ক্রোশি হবে চারটা চারটা করে। মাঝে কিন্তু একটা চেনের স্পেস রেখেছি, এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য মাঝে একটা চেনের স্পেস নিয়েছি। এখন দেখেন এখানে আবার একটি চেন নিব, নেওয়ার পরে কাটায় দুইবার প্যাচ নিয়ে এই যে একটি ঘর স্কিপ করে তারপরে নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে আবার ট্রিপল ক্রোশি করব একই গ্যাপের মধ্যে চারটা। একই স্পেসের মধ্যে আমি আবার এখানে চারটা ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। একই স্পেসের মধ্যে চারটা ট্রিপল ক্রোশি নিচ্ছি, তারপর একটি চেনের স্পেস নিব, তারপর কাটায় আবার দুইবার প্যাচ দিয়ে পরবর্তী গ্যাপের মধ্যে আবার চারটা ট্রিপল ক্রোশি। এভাবে পরপর দুইটা করে ঘরে ট্রিপল ক্রোশি হওয়ার পরে মাঝে একটা চেনের স্পেস নিয়ে পরবর্তী একটা ঘর কিন্তু স্কিপ করতে হবে। এভাবে করে কাজটা করতে হবে। এভাবে করে দেখেন পরপর দুইটা করে ঘরে করে নিয়েছি, মাঝে একটি ঘর স্কিপ করেছিলাম একটি চেনের স্পেস নিয়ে, আবার একটি চেন নিব, পরপর দুইটা ঘরে আমি ট্রিপল ক্রোশি করেছি চারটা চারটা করে। এরপর আবার একটি ঘর স্কিপ করে পরপর দুইটা ঘরে আবার এখানে দুইটা চারটা চারটা করে ট্রিপল ক্রোশি করে নিতে হবে। তো এভাবে করে আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে নেব। এভাবে করে দর্শক আমি কাজটা কমপ্লিট করে আসলাম। তো লাস্টের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি, দেখেন এভাবে করে লাস্টে আমি আমার একটি ঘর কিন্তু স্কিপ হলো এখান থেকে, একটি চেন নিয়ে এখন আমি এই যে চার নাম্বার চেনের মধ্যে উপরের স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখানে জয়েন করে নিলাম। তো আমাদের এখন একটি করে চেনের যে স্পেসগুলো আছে প্রতিটা স্পেসের মধ্যে কিন্তু কাজ করতে হবে। তো স্লিপ স্টিচ করে ফার্স্টে আমি এই যে সামনের যে স্পেসটা আছে এই স্পেসের মধ্যে যাব। এইভাবে স্লিপ স্টিচ করে যাচ্ছি আমি, চারটা স্লিপ স্টিচ করে নেব, তিন চার, এই যে চারটা স্লিপ স্টিচ করলাম, তাহলে কিন্তু আমি এই যে একটি চেনের স্পেসের মধ্যে চলে আসলাম। এখন আমি এখানে চারটা চেন করলাম, চারটা চেন নিয়ে কাটা এভাবে করে দুইবার প্যাচ দিয়ে নেব, নিয়ে আমি আরো দুইটা ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। তাহলে আমার এই একটি গ্যাপের মধ্যে তিনটা ট্রিপল ক্রোশি হবে। তিনটা ট্রিপল ক্রোশি করে নেওয়ার পর একটি চেন করব, আবারও কাটায় প্যাচ নিয়ে এই গ্যাপের মধ্যে আমি আরো তিনটা ট্রিপল ক্রোশি করব। তাহলে তিনটা তিনটা ছয়টা ট্রিপল ক্রোশি হচ্ছে, মাঝে একটি চেনের স্পেস রেখেছি। এরপর সরাসরি আবার কাটায় দুবার প্যাচ নিয়ে নেক্সট একটি চেনের স্পেসের মধ্যে আবার তিনটা তিনটা ছয়টা ট্রিপল ক্রোশি করে নেব।
এভাবে করে আমি প্রতিটা একটি করে চেনের যে স্পেস আছে প্রতিটা স্পেসের মধ্যেই তিনটা তিনটা ছয়টা করে ট্রিপল ক্রোশি হবে, মাঝে একটি চেনের স্পেস। কিন্তু এক ঘর থেকে আরেক ঘরে যখন যাব তখন কোনো চেনের স্পেস নিতে হবে না। এই রাউন্ডের কাজটা মূলত এরকমই হবে। তো দেখেন আমি পরবর্তী একটি চেনের স্পেসের মধ্যে কিন্তু কাজটা করে নিলাম। আবারও এখান থেকে কাটা দুইবার প্যাচ নেব, নেক্সট একটি চেনের স্পেসের মধ্যে তিনটা তিনটা ছয়টা ট্রিপল ক্রোশি হবে, মাঝে একটি চেনের স্পেস থাকবে। এই নিয়মে কিন্তু আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে আসব। প্রতিটা স্পেসের মধ্যে তিনটা তিনটা ছয়টা ডাবল ক্রোশি, মাঝে একটি করে চেনের স্পেস রাখতে হবে। কিন্তু এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য মাঝে একটি করে চেনের স্পেস নিতে হবে না। দর্শক, এই যেভাবে করে আমি এই রাউন্ডটা করে নিলাম। এখন আমি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। তো পরবর্তী রাউন্ডের জন্য আবার কিন্তু আমি আগে স্লিপ স্টিচ করে নেব উপরে চার নাম্বার চেনের ভেতরে। প্রথমে স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি। এবার স্লিপ স্টিচ করে এই যে আমাদের যে এই চেন ওয়ান স্পেসগুলো আছে এই রাউন্ডের, অর্থাৎ তিনটা ট্রিপল ক্রোশি মাঝে যে একটি করে চেনের স্পেস, এই স্পেসগুলোর মধ্যে কাজ করতে হবে। এর জন্য আমি এখন স্লিপ স্টিচ করে এই ঘরে আসব, অর্থাৎ একটা চেনের স্পেসের মধ্যে আসবো। এইভাবে স্লিপ স্টিচ করে নিচ্ছি। এই যে একটি চেনের স্পেসে চলে আসলাম। এবার আমি এখানে ফার্স্টে চারটা চেন করব। এটা আমার একটা ট্রিপল ক্রোশি সমান হলো। আমি আরো দুইটা ট্রিপল ক্রোশি করে নেব, তাহলে তিনটা ট্রিপল ক্রোশি হবে। এরপর আমি আবার এখানে একটি চেন করে আরো তিনটা ট্রিপল ক্রোশি সেম ঘরের মধ্যে করে নিচ্ছি। সেম গ্যাপের মধ্যে আরো তিনটা ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। তাহলে হয়ে গেল আবার ছয়টা ট্রিপল ক্রোশি, মাঝে একটি চেনের স্পেস। এরপর আমি এখান থেকে একটি চেন নিয়ে আবারও কাটা দুইবার প্যাচ নিয়ে আবার নেক্সট এক চেনের ওয়ান স্পেস, ওই চেন ওয়ান স্পেসের মধ্যে আবার ট্রিপল ক্রোশি করব। ফার্স্টে তিনটা ট্রিপল ক্রোশি হবে, একটি চেনের স্পেস হবে এবং আরো তিনটা ট্রিপল ক্রোশি সেম গ্যাপের মধ্যে, অর্থাৎ ছয়টা ট্রিপল ক্রোশি আমার এই একটি গ্যাপের মধ্যেই করে নিতে হবে আবারও। এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য আমি মাঝে একটি করে চেনের স্পেস রাখছি। এভাবে করে নিলাম। নেওয়ার পর দেখেন এই যে শুধু এই গ্যাপগুলোর মধ্যে কাজ করতে হবে। তিনটা ট্রিপল ক্রোশি, একটি চেন, তিনটা তিনটা ট্রিপল ক্রোশি এবং একটি চেনের স্পেস নিচ্ছি এক ঘর থেকে আরেক ঘরে পার হওয়ার জন্য। এই যে এভাবে করে এরকম এইভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করব। দর্শক, এই যেভাবে করে আমি রাউন্ডটা করে নিয়েছি, রাউন্ডটা করে ফিরে আসলাম। এখন আমি পরবর্তী রাউন্ডের কাজ দেখাবো। তো পরবর্তী রাউন্ডের কাজটাও কিন্তু এই যে এই গ্যাপগুলোর উপরেই করতে হবে, যে একটি করে চেনের যে স্পেস আছে এই স্পেসগুলোতে কাজ করতে হবে। তো স্লিপ স্টিচ করে আমি আবার সেই একটি চেনের স্পেসের মধ্যে চলে আসব। তারপর এখানে চারটা চেন করব, কাটায় দুইবার প্যাচ দিয়ে নিয়ে ট্রিপল ক্রোশি করব। আবারও আমি এখানে ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। এরপর আমি এখানে আবার দুইটা চেন করব। এবার আগের রাউন্ডে মাঝেও একটা চেনে নিয়েছি, এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য একটা চেন নিয়েছি। এবার আমি মাঝে দুইটা চেনের স্পেস নিব এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্যও দুইটা চেনের স্পেস নিব। বাকি সবকিছু ঠিক থাকবে। তিনটা তিনটা ট্রিপল ক্রোশি আবার করে নিলাম। এবার দুইটা চেন নেব, নিয়ে কাটায় দুইবার প্যাচ দিয়ে নিয়ে এই যে নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে আবার তিনটা তিনটা ছয়টা ট্রিপল ক্রোশি হবে, শুধু মাঝে দুইটা চেনের স্পেস হবে এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্যও দুইটা চেনের স্পেস নিতে হবে। দুইটা চেন নিচ্ছি, কাটায় প্যাচ নিয়ে আবারও সেম ঘরের মধ্যে একই কাজ। এভাবে করে কিন্তু রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তিনটা ট্রিপল ক্রোশি, মাঝে দুটো চেনের স্পেস নিতে হবে এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য আমি এখানে দুটো চেনের স্পেস নিচ্ছি। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করতে হবে। কাজটা যদি কুঁচকে আসার মতো মনে হয়, এটা কিন্তু রাউন্ড বাড়ার সাথে সাথে ঠিক হয়ে যাবে। আর যদি খুব বেশি মনে হয় সেক্ষেত্রে আপনার চেনের সংখ্যা এখানে একটি করে নিতে পারেন। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করেছি। এই যে তিনটা ট্রিপল ক্রোশি, দুটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি করেছি এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য মাঝে দুইটা করে চেনের স্পেস রেখেছি। এভাবে করে কমপ্লিট করে নিয়েছি। উপরে চার নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে নেওয়ার পরে এখন আবার স্লিপ স্টিচ করে সামনে যে দুটো চেনের স্পেস আছে এই স্পেসের মধ্যে আসতে হবে। এই জন্য এইভাবে করে স্লিপ স্টিচ করে আমি এই সামনের গ্যাপটার মধ্যে চলে আসলাম দুইটা চেনের স্পেসের মধ্যে। এবার এখানে আবার সেই চারটা চেন করতে হবে। ফার্স্টে চারটা চেন নিয়ে তারপর আবারও ট্রিপল ক্রোশি করব। আবার প্রথমে দুইটা ট্রিপল ক্রোশি নেব, তাহলে এখানে তিনটা ট্রিপল ক্রোশি তৈরি হবে। এভাবে করে ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। তো তিনটা হলো, হওয়ার পরে এখানে দেখেন আবার দুইটা চেন করতে হবে। দুইটা চেন নিয়ে আমি আরো তিনটা ট্রিপল ক্রোশি সেম গ্যাপের মধ্যে তৈরি করব। এভাবে করে করে নেওয়ার পরে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য এবার আমরা মাঝখানে এক দুই তিন, তিনটা চেনের স্পেস নিব। নেওয়ার পরে একইভাবে আবার তিনটা ট্রিপল ক্রোশি, দুইটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি, এইভাবে করে কাজটা করতে হবে। শুধুমাত্র এখন এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য তিনটা করে চেনের স্পেস রাখতে হবে, তাছাড়া বাকি সব নিয়মটা কিন্তু একই রকম থাকবে। ঠিক আছে? তো এখানে আমি আবার তিনটা তিনটা ছয়টা ট্রিপল ক্রোশি করব, মাঝে দুইটা চেনের স্পেস থাকবে। এভাবে করে করে নিয়েছি। নেওয়ার পরে এখন আরেক আরেক অপর ঘরে যাওয়ার জন্য এখানে অবশ্যই তিনটা চেনের স্পেস নিতে হবে এবং আবারও কাটায় দুইবার প্যাচ নিয়ে নেক্সট গ্যাপের মধ্যে তিনটা তিনটা ছয়টা ট্রিপল ক্রোশি, মাঝে দুটো চেনের স্পেস। এই নিয়মে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করলাম।
এখন আমি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দেবো। আর এর জন্য আমি আবার স্লিপ স্টিচ করে এই যে দুইটা চেনের যে স্পেস এখানে চলে যাব। এভাবে করে স্লিপ স্টিচ করে নিতে হবে, যেহেতু আমরা এখন মাঝের এই ঘরগুলোতেই কাজ করছি। তো এখন এখানে আমি আবার চারটা চেন করব, কাটায় দুইবার প্যাচ নিয়ে এভাবে করে একটা ট্রিপল ক্রোশি করে দিচ্ছি, আরো একটা ট্রিপল ক্রোশি করে নেব, তাহলে তিনটা হলো। এখন এই মাঝখানে এক দুই তিন, তিনটা চেনের স্পেস নিব। তারপর কাটায় দুইবার প্যাচ নিয়ে আবারও তিনটা ট্রিপল ক্রোশি আমি এই গ্যাপের মধ্যে তৈরি করে নিচ্ছি। তো দেখেন রাউন্ড বাড়ার সাথে কিন্তু চেনের পরিমাণটাও বেড়ে গেল। এখানে তিনটা তিনটা ছয়টা ট্রিপল ক্রোশি, মাঝে তিনটা চেনের স্পেস হলো। এখন এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য চেনের গ্যাপ নিতে হবে চারটা, এক দুই তিন চার। আগে আমরা এখানে তিনটা চেনের গ্যাপ নিয়েছিলাম, এবার আমি এখানে চারটা চেনের গ্যাপ নিলাম। তারপর কাটায় দুইবার প্যাচ নিয়ে আবারও ঠিক একইভাবে সেম ভাবে তিনটা তিনটা ছয়টা ট্রিপল ক্রোশি, মাঝে তিনটা চেনের স্পেস থাকবে এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য চারটা চেনের স্পেস। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করতে হবে। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আসলাম।
এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। আট নাম্বার রাউন্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নাম্বার রাউন্ড কমপ্লিট হলো। এখন নয় নাম্বার রাউন্ডের কাজ শুরু করব। একইভাবে আবার স্লিপ স্টিচ করে নিয়ে এই তিনটা চেনের স্পেসের মধ্যে চলে আসলাম। এখানে আবার চারটা চেন নিতে হবে। কাটায় দুইবার প্যাচ নিয়ে আমি আবার এখানে আরও দুইটা ট্রিপল ক্রোশি করে নিচ্ছি, তাহলে তিনটা ট্রিপল ক্রোশি হলো। মাঝে সেমভাবে আমি তিনটা চেন করে নেব। তিনটা চেন নিয়ে আবার তিনটা ট্রিপল ক্রোশি করে দিচ্ছি সেম ঘরের মধ্যে, সেম গ্যাপের মধ্যে আরও তিনটা ট্রিপল ক্রোশি নিলাম। এই রাউন্ডের আগের রাউন্ডটাতে কিন্তু আট নম্বর রাউন্ডে এখানে চারটা চেনের স্পেস নিয়েছিলাম। এই রাউন্ডে এসে পাঁচটা চেনের স্পেস নেব। এক দুই তিন সরি তিন চার পাঁচ, পাঁচটি করে চেন নিয়ে আবার কাটায় দুইবার প্যাচ নিব। তিনটা ডাবল ক্রোশি, তিনটা চেন, তিনটা সরি তিনটা ট্রিপল ক্রোশি, তিনটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি আবার এখানে করে নিতে হবে। শুধু এই গ্যাপের এখানে আমাকে পাঁচটা করে চেনের স্পেস নিতে হবে। এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করব। আগের রাউন্ডের মতোই থাকবে, শুধুমাত্র চেনের সংখ্যা আমরা এখানে একটি বেশি নিচ্ছি, অর্থাৎ পাঁচটা করে চেন করবো এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য। এভাবে রাউন্ডটা সম্পূর্ণটা কমপ্লিট হবে।
দশ নম্বর রাউন্ড এভাবে করে কমপ্লিট করে নিলাম। এখন আমি সরি নয় নম্বর রাউন্ড কমপ্লিট করলাম। দশ নম্বর এবং এগারো নম্বর রাউন্ড, অর্থাৎ আমি এখন যে রাউন্ড করব পরপর দুইটা রাউন্ড ঠিক এরকমই হবে, অর্থাৎ দশ নম্বর এবং এগারো নম্বর এই দুইটা রাউন্ড সেম ভাবে করতে হবে। এখন আমি দশ নম্বর রাউন্ডের কাজ শুরু করব। সেম নিয়মে এগারো নম্বর রাউন্ডটাও করে নেবেন। এখন আমি এখানে চারটা চেন করব, সেম নিয়মে ট্রিপল ক্রোশি করে নিচ্ছি আরো দুইটা, তাহলে তিনটা ট্রিপল ক্রোশি হলো, তিনটা চেন, আবার তিনটা ট্রিপল ক্রোশি সেম গ্যাপের মধ্যে। আগের রাউন্ডে এখানে পাঁচটা চেনের স্পেস নিয়েছি, এখন আমি এখানে ছয়টি চেন নেব। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করলাম। ছয়টি চেন নিয়ে আবারও তিনটা ট্রিপল ক্রোশি, তিনটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি এই গ্যাপের মধ্যে।
তো এইভাবে করে আমি আবারও এখানে করে নিলাম এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন নিতে হবে এবং একই নিয়মে কাজটা করতে হবে। তো ঠিক এইভাবে করে আমি আরো একটি রাউন্ড করব, অর্থাৎ এটা দশ নম্বর রাউন্ড চলছে, আমি এগারো নম্বর রাউন্ডটাও সেম ভাবে করব। এখানে মাঝে ছয়টা চেনের স্পেস থাকবে এবং এই যে এখানে তিনটা ট্রিপল ক্রোশি, তিনটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি হবে, এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য ছয়টা চেন। তো এইভাবে করে আমি এই রাউন্ড করছি, অর্থাৎ দশ নম্বর রাউন্ড এবং এগারো নম্বর রাউন্ড, এই দুটা রাউন্ড সেম ভাবে কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে দশ নম্বর এবং এগারো নম্বর রাউন্ড আমি একই রকম ভাবে কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আমি বারো নম্বর রাউন্ডের কাজ করব। বারো নম্বর রাউন্ডের কাজ করার জন্য স্লিপ স্টিচ করে আবারও এই যে মাঝে তিনটা চেনের স্পেস রেখেছিলাম, সেই তিনটা চেনের স্পেসের মধ্যে আমাকে স্লিপ স্টিচ করে আসতে হবে। এবার এখানে আমি আবার চারটা চেন করে নিচ্ছি, কাটায় দুইবার করে প্যাচ নিব এবং আবারও ট্রিপল ক্রোশি করব। ফার্স্টে তিনটা ট্রিপল ক্রোশি, তিনটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি করতে হবে আবারও এই সেম গ্যাপের মধ্যে। এক দুই তিন, তিনটা চেন করলাম, কাটায় দুইবার প্যাচ নিয়ে এভাবে করে আবারও তিনটা ট্রিপল ক্রোশি আমি করে দিচ্ছি। এই রাউন্ডে একটু ডিজাইন কিছুটা চেঞ্জ হবে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। কাজটা করে নেওয়ার পরে এখন আমি এখানে চেন করব ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করলাম। করার পরে নেক্সট যে স্পেসটা আছে এই নেক্সট স্পেসের মধ্যে গিয়ে আবার ট্রিপল ক্রোশি করতে হবে মোট এগারোটি। এভাবে করে মোট এগারোটি ট্রিপল ক্রোশি আমি এই পরবর্তী গ্যাপের মধ্যে করে নেব। ঠিক আছে, এভাবে করে এগারোটি ট্রিপল ক্রোশি করতে হবে, মোট এগারোটি ট্রিপল ক্রোশি করে ফিরে আসছি। এভাবে করে এগারোটা ট্রিপল ক্রোশি করে নিলাম। নেওয়ার পর এখন আবার এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেনের গ্যাপ নিব। নেওয়ার পরে আবারও হুকের মাথা দুইবার প্যাচ নিয়ে আবার এই গ্যাপের মধ্যে এসে এভাবে করে তিনটা তিনটা ছয়টা মাঝে তিনটা চেনের স্পেস নিয়ে কাজ করতে হবে এরকম, মানে আবার এখানে তিনটা তিনটা ছয়টা ট্রিপল ক্রোশি, মাঝে তিনটা চেনের স্পেস এবং নেক্সট আবার এখানে ছয়টা চেনের স্পেস নিয়ে নেক্সট এই গ্যাপের মধ্যে গিয়ে এভাবে করে এগারোটি ট্রিপল ক্রোশি করতে হবে। মানে একটি গ্যাপের মধ্যে হবে আহ ছয়টা ছয়টা ট্রিপল ক্রোশি, আরেকটি গ্যাপের মধ্যে হবে এগারোটি, এভাবে করে এগারোটি ট্রিপল ক্রোশি। নেক্সট স্পেসের মধ্যে আবার ঠিক এভাবে করে করতে হবে, তার পরবর্তী স্পেসের মধ্যে গিয়ে আবার এগারোটি ট্রিপল ক্রোশি। এইভাবে করে একটা গ্যাপে ছয়টা ট্রিপল ক্রোশি, আরেক গ্যাপে এগারোটি ট্রিপল ক্রোশি, এভাবে করে কমপ্লিট করে আসছি। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এখন আমি এখান থেকে আবার পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দেবো। অর্থাৎ আমার এই যে এই পাশটা, এই পাশটা কিন্তু একইভাবে করতে হবে। এই জায়গাটা আমি স্লিপ স্টিচ করে প্রথমে এই যে তিনটা চেনের যে স্পেস, এই স্পেসের মধ্যে চলে আসলাম।
এখানে স্লিপ স্টিচ করে চলে আসার পরে আবার এখানে চারটা চেন করতে হবে। একইভাবে আমি ট্রিপল ক্রোশি করে নেব। তো এখানে আবার আরো দুইটা ট্রিপল ক্রোশি নিয়ে মোট তিনটা ট্রিপল ক্রোশি হলো, তিনটা চেন করব। করার পরে আবারও কাটায় দুইবার প্যাচ নিয়ে আবারও তিনটা ট্রিপল ক্রোশি করে নেব। এইভাবে করে আমি তিনটা তিনটা ছটা ট্রিপল ক্রোশি করে নিলাম। আবারও মাঝে যে ছটা চেনের স্পেস করেছিলাম এভাবে করে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করলাম। কাটায় দুইবার প্যাচ নিচ্ছি, নেওয়ার পরে এই যে এখানে যে এগারোটি ট্রিপল ক্রোশি আছে এই এগারোটি ওপরেই আবারও এগারোটি ট্রিপল ক্রোশি হবে, কিন্তু মাঝে প্রতিটার একটি করে চেনের স্পেস নেব। প্রথম ট্রিপল ক্রোশির উপর একটি ট্রিপল ক্রোশি করে একটি চেন করছি, তারপরে আবার কাটায় প্যাচ নিচ্ছি, দ্বিতীয় ট্রিপল ক্রোশির উপর একটি ট্রিপল ক্রোশি করে আবার একটি চেনের স্পেস নিব। এভাবে করে এখানে যতগুলো ট্রিপল ক্রোশি আছে সবগুলোর উপরে একটি একটি করে নিতে হবে এবং একটি করে চেনের স্পেস রাখতে হবে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য। এভাবে করে আমি এখানে এই জায়গাটা কমপ্লিট করব। এভাবে করে আমি এগারোটি ট্রিপল ক্রোশির উপর আরো এগারোটি ট্রিপল ক্রোশি করে নিয়েছি এবং প্রতিটার মাঝে একটি করে চেনের স্পেস রেখেছি। এখন আমি আবার এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়টি চেন করব এবং এই যে এখানে এসে আবারও এভাবে করে তিনটা তিনটা ছয়টা ট্রিপল ক্রোশি মাঝে তিনটা চেনের স্পেস এভাবে করতে হবে এবং এখানে এসে আবারও এই এগারোটির উপর এগারোটি ট্রিপল ক্রোশি হবে, মাঝে একটি করে চেনের স্পেস। এই নিয়মে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। দর্শক, এভাবে করে আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করেছি। পরবর্তী রাউন্ডের জন্য আমি সেম ভাবে এখানে তিনটা ট্রিপল ক্রোশি, তিনটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি এই গ্যাপের মধ্যে করে নেব। একই নিয়মে আমি এখানে এই প্যাটার্নটাই তৈরি করে নিলাম। এখন আমি এই গ্যাপের মধ্যে কাজ করব। এখানে ছয়টি চেন করব, তিন ছয়, ছয়টি চেন করে নেওয়ার পরে দেখেন এখান থেকে এবার আমি এই যে প্রথম যে একটি চেনের স্পেস আছে এই স্পেসের মধ্যে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিচ্ছি। এরপর দেখেন এখানে এক দুই তিন, তিনটা চেন করে নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে আবার সিঙ্গেল ক্রোশি, এক দুই তিন, তিনটা চেন, নেক্সট একটি চেনের স্পেসে একটি সিঙ্গেল ক্রোশি, তিনটা চেন, চেন ওয়ান স্পেসের মধ্যে একটি single crochet, three chain, chain one স্পেসে একটি সিঙ্গেল ক্রোশি, এভাবে করে করে নেব। তিনটা করে চেন করে নিচ্ছি এবং এই যে লাস্ট চেন ওয়ান স্পেসের মধ্যে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এখন আমি আবারও ছয়টি চেন করবো এভাবে করে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করে আবারও সেম নিয়মে এখানে তিনটা তিনটা ছয়টা ট্রিপল ক্রোশি করে নিতে হবে। এভাবে করে করে নেওয়ার পরে আবার ছয়টি চেন করে এই গ্যাপের মধ্যেও ঠিক একইভাবে এভাবে তিনটা করে চেন এবং সিঙ্গেল ক্রোশি করতে হবে প্রতিটা গ্যাপের মধ্যে। এই নিয়মে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। চোদ্দ নাম্বার রাউন্ড ঠিক যেভাবে করেছি পনেরো নাম্বার রাউন্ডটাও সেম ভাবে করে নিতে হবে। ওই একই নিয়মে পনেরো নাম্বার রাউন্ডটা কমপ্লিট করব। অর্থাৎ এই যে কর্নারটা ঠিক এইভাবে করতে হবে, তারপরে আবার ছয়টি চেন করে প্রথম স্পেসের মধ্যে এরকম তিনটা চেনের মধ্যে সিঙ্গেল ক্রোশি নিয়ে তিনটা করে চেন এবং সিঙ্গেল ক্রোশি নেক্সট গ্যাপের মধ্যে এভাবে করে এই পনেরো নাম্বার রাউন্ডটা কমপ্লিট করতে হবে।
ঠিক আছে, এভাবে করে তিনটা করে চেন নিচ্ছি, সিঙ্গেল ক্রোশি নেব। এভাবে পনেরো নাম্বার রাউন্ডটা কমপ্লিট করে নেব। তিনটা করে চেন, সিঙ্গেল ক্রোশি, তিনটা চেন, সিঙ্গেল ক্রোশি, তিনটা চেন, সিঙ্গেল ক্রোশি। এভাবে আবার ছয়টি চেন নিয়ে একইভাবে তিনটা ট্রিপল ক্রোশি, তিনটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি, এভাবে করে এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। এই রাউন্ড কমপ্লিট করে আমি আপনাদেরকে ষোলো নাম্বার রাউন্ডটা ঠিক কিভাবে করতে হবে দেখিয়ে দেবো। ষোলো নাম্বার রাউন্ডটা আপনারা একটু খেয়াল করে দেখবেন, কারণ ষোলো নাম্বার রাউন্ড থেকে ডিজাইনের কিছুটা চেঞ্জ আসবে, যার কারণে সেটা একটা মনোযোগ সহকারে আপনারা দেখে নেবেন। আর এই যেভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নেব।
দর্শক, এখান থেকে পনেরো নাম্বার রাউন্ড কমপ্লিট করার পরে ষোলো নাম্বার রাউন্ডের কাজ করতে হবে। ষোলো নাম্বার রাউন্ডের কাজের জন্য আপনাদেরকে একটু খেয়াল করে দেখতে হবে। আর এর মধ্যে আমার চারশো পঞ্চাশ মিটারের একটি রোল কিন্তু শেষ হয়েছে, আমি আরও একটি জয়েন করে নিয়েছি। তো এখান থেকে আমি একটু গুনে গুনে দেখাচ্ছিলাম আর কি, যে এখানে আমার পনেরোটা রাউন্ড কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে আমি ষোলো নাম্বার রাউন্ডের কাজ শুরু করব। ষোলো নাম্বার রাউন্ডের কাজের জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই এই কাজটা এখানে এই পর্যায়ে একটু খেয়াল করে দেখতে হবে।
আমি এখানে চারটা স্টিচ মার্কার নিয়েছি। আমি যেখানে এখানে স্লিপ স্টিচ করা আছে আমার, এই যে গ্যাপের মধ্যে আমি প্রথমে দুইটা ঘর মার্ক করব। এই যে এই পাইনাপেল ডিজাইনের এপাশ থেকে দেখেন আমি এখানে একটা ঘর মার্ক করে নিচ্ছি এবং এই ঘর যে কোনো দুইটা ঘর পরপর পাশাপাশি দুইটা ঘর প্রথমে মার্ক করে নেবেন। আর তারপরে এই দুইটা ঘর মার্ক করার পরে পরপর তিনটা ঘর, এক দুই তিন, তিনটা ঘর কিন্তু আমি বাদ দিচ্ছি। এই তিনটা ঘরে আমি আহ ট্রিপল ক্রোশি করব তিনটা তিনটা তিনটা, মোট ছয় নয়টা, ঠিক আছে। আর এই দুইটা ঘরে আমার হবে বারোটা করে। আমি আবার বুঝিয়ে দিই আপনাদেরকে, কাজটা বুঝিয়ে দিলে পরে আপনারা কাজটা যখন শুরু করবো তখন এমনিতে বুঝতে পারবেন। আমি দুইটা ঘর মার্ক করলাম, চাইলে আপনারা এই দুইটা ঘর মার্ক না করে পরপর তিনটা যে ঘর আছে এই তিনটা ঘরও কিন্তু মার্ক করতে পারেন, মার্ক করে রাখতে পারেন। আমি এই দুইটা করে ঘর মার্ক করে নিলাম, এই যে মার্কিং করে নিলাম। তারপর তিনটা ঘর, এইটা, এইটা এবং এইটা, এটা বাদ দিয়ে আবার তার পরবর্তী দুইটা ঘর আবার মার্ক করে নেব। এর পরবর্তী দুইটা ঘর আবার মার্ক করে নিচ্ছি, এইটা একটা আর এই যে এটা একটা, পাশাপাশি দুইটা ঘর আবার মার্ক করে নিলাম। তারপর দেখেন আবার এখান থেকে এক দুই তিন, এই তিনটা ঘর কিন্তু আবার বাদ যাচ্ছে। আমাদের এই যে এই এই দুইটা এবং এই দুইটা, এখান থেকে কিন্তু আমাদের যে ডিজাইনটা, যে লম্বাটা, সেই লম্বাটা কিন্তু তৈরি হবে, ঠিক আছে। আর এই দেখেন এখান থেকেও তিনটা ঘর স্কিপ হলো, আবার এপাশ থেকেও কিন্তু তিনটা ঘর আমি বাদ রেখেছি। ওই তিনটা ঘরে আমাদের ট্রিপল ক্রোশির সংখ্যা কম হবে, আর এই দুইটা ঘর এবং এই দুইটা মার্ক করা দুইটা ঘরে ট্রিপল ক্রোশি বেশি নিতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এটা বেশি নিচ্ছি। আমি এটা খুলে নিচ্ছি, মার্কটা আপনাদেরকে বোঝানোর জন্য লাগিয়ে নিয়েছিলাম। আমি এটা এখন খুলে ফেলছি। এখানে আমি প্রথমে চারটা চেন করে নিচ্ছি, এরপর আমি আরো দুইটা ট্রিপল ক্রোশি করে নেব।
একটু খেয়াল করে দেখবেন, এখানে আমি ট্রিপল ক্রোশি করে নিলাম, নেওয়ার পরে তিনটা চেন করব, নিয়ে আবারও কাটা দুইবার প্যাচ নিয়ে আবার ট্রিপল ক্রোশি করব, আবার তিনটা, মোট আমাকে চারবার করতে হবে। তিনটা করে ট্রিপল ক্রোশি মোট চারবার করতে হবে। আবার তিনটা চেন করব, আবার তিনটা ট্রিপল ক্রোশি করব, আবার তিনটা চেন করে আবার ট্রিপল ক্রোশি করব তিনটা একই গ্যাপের মধ্যে। এই যেভাবে করে আমি দেখেন এখানে তিনটা ট্রিপল ক্রোশি, তিনটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি, তিনটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি, তিনটা চেন, এভাবে করে মোট চারবার কাজটা করেছি। গ্যাপ হয়েছে আমার তিনটা। এখন আমি আবার পাইনাপেল ডিজাইনের এখানে যাব, তার জন্য এখানে কিন্তু আমাকে আবার ছয়টি চেন করতে হবে। ছয়টি চেন করে নিলাম, ঠিক একই নিয়মে এখানে আমি কাজটা আবার করে নেব। অর্থাৎ সিঙ্গেল ক্রোশি, তিনটা করে চেন, সিঙ্গেল ক্রোশি। প্রথমে আমি সিঙ্গেল ক্রোশি করলাম, এই যে প্রথম তিন নাম্বার শুরুতে যে তিনটা চেন আছে সেখানে এসে সিঙ্গেল ক্রোশি করে দিলাম এই ছয়টা চেনকে। তারপর তিনটা করে চেন নিয়ে আমি কিন্তু এই যে প্রতিটার উপরে সিঙ্গেল ক্রোশি করে নেব এভাবে করে। এভাবে করে আমি এখন প্রতিটা ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশি নেব তিনটা করে চেন নিয়ে, তিনটা করে চেন সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি, তিনটা চেন সিঙ্গেল ক্রোশি, তিনটা চেন সিঙ্গেল ক্রোশি হয়ে গেল। এরপর আমি আবার এই যে নেক্সট যে স্টিচ মার্কার লাগানো আছে, অর্থাৎ আমাকে এই ঘরে এইরকম করে তৈরি করতে হবে এখানে, এজন্য আমি আবার এখানে ছয়টি চেন করে নিচ্ছি। ছয়টি চেন নিয়ে কাটায় দুইবার প্যাচ নিব এবং এই ঘরের মধ্যে আমি এভাবে করে এক দুই তিন চার চারবার করে নেব, তিনটা করে ট্রিপল ক্রোশি, মাঝে তিনটা করে চেনের স্পেস। এভাবে করে আমি এই ঘরের মধ্যেও কাজটা করে নিলাম। তো এখন আমি আবার এখান থেকে ছয়টি চেন করব, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন নিয়ে এই যে প্রথম তিনটা চেনের মধ্যে একবার সিঙ্গেল ক্রোশি নিচ্ছি, তারপর আবার তিনটা করে চেন নিয়ে সিঙ্গেল ক্রোশি করব, প্রতিটা ঘরের মধ্যে এভাবে করে করে নেব। তো পরপর এই যে পাশাপাশি যে দুইটা ঘর ছিল সেই দুইটা ঘরে আমি এভাবে করে কাজটা করে নিলাম। এখন আমার যে বাকি তিনটা ঘর আছে যেগুলোতে আমি মার্ক করিনি, এই তিনটা ঘরের কাজ কেমন হবে দেখিয়ে দিচ্ছি। আমি ছয়টি চেন করে নিচ্ছি, কাটায় দুবার প্যাচ নেব, ট্রিপল ক্রোশি করব এখানে মোট নয়টি, তিনটা ট্রিপল ক্রোশি হবে, তিনটা চেন হবে, তিনটা চেন, আবার তিনটা ট্রিপল ক্রোশি করব, তারপর আবার তিনটা চেন নেব, আবার তিনটা ট্রিপল ক্রোশি সেম গ্যাপের মধ্যে করে নেব।
এই যেভাবে করে আমি তিনটা ট্রিপল ক্রোশি, তিনটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি, তিনটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি, এইভাবে তিনটা ঘর, এক দুই তিন, তিনবার তৈরি করলাম, ঘর তৈরি হয়েছে দুইটা। আর এখানে চারবার করেছিলাম কিন্তু ঘর তৈরি হয়েছে আমার এখানে তিনটা, তিনটা চেনের, ঠিক আছে। তো আমি পরপর এই যে আমার তিনটা যে ঘর, এই, এই তিনটা ঘরে আমি এরকম করে করব। আর যে দুইটা ঘর মার্ক করেছি এই দুটো মার্ক করা ঘরে আমি এরকম চারবার তৈরি করে নেব, তিনটা করে ট্রিপল ক্রোশি চারবার করে নেব। আর বাকি কাজগুলো পাইনাপেলের কাজটা ঠিক একই রকম থাকবে। এই দুইটা ঘর আপনারা ঠিক এই দুইটার মতো করে তৈরি করে নেবেন, আর বাকিগুলোতে এই, এটার মতো করে তৈরি করতে হবে। শুধুমাত্র তিনটা ট্রিপল ক্রোশি, তিনটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি, তিনটা চেন, তিনটা ট্রিপল ক্রোশি, অর্থাৎ তিনবার তৈরি করতে হবে। এভাবে কমপ্লিট করে ফিরে আসছি।